এটা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া, কানাডা আর ইউএসের বর্ডার। এই যে আর্চটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় পিস আর্চ। মানে যখন বর্ডার তৈরি, ইউএস কানাডা বর্ডার তৈরি হয়েছিল তখন এই এই সেই স্মৃতিতে এই আর্চটা তৈরি হয়েছে আর কি। তো আজকে রোববার আমি যথারীতি আমার প্রজেক্টের কাজে সিয়াটেল, সিয়াটেল না রেডমন্ড, রেডমন্ড যাচ্ছি। ভ্যাঙ্কুভার পর্যন্ত ফ্লাই করে এলাম, তারপরে সেখান থেকে আমি গাড়ি নিয়ে ড্রাইভ করে যাচ্ছি আর কি। তো এখানেও ইউএস বর্ডার ক্রস করতে হবে।
Welcome to the United States of America. Continue on I five South for one hundred fifty kilometers.
আমার জিপিএসে বললো welcome to United States of America, but এখনও আমরা ঢুকিনি। ওই যে গেট দেখা যাচ্ছে, ওই গেট দিয়ে ওটা হচ্ছে ওখানে বর্ডার ক্রস করতে হবে, ওই গেটে, ইউএস বর্ডার।